মাছির সঙ্গেই সংসার, মাছির সঙ্গেই যু/দ্ধ ছয় গ্রামের।
প্রচণ্ড মাছির অত্যাচার, মাছির জন্য মানুষ খাওয়া দাওয়া করতে পারছে না।
মশার অত্যাচার তো প্রায় শুনি আমরা, কিন্তু মাছির অত্যাচার এটা মনে হয় না সচরাচর শোনা যায়। হ্যাঁ, এবার মাছির উপদ্রবেই সাধারণ জীবনযাপন লাটে উঠেছে jalpaiguri র ছটি গ্রামে। সমস্যা এতটাই বেড়েছে যে মশারি টাঙিয়ে ভাত খেতে হচ্ছে। সামান্য খেতে বসেও মাছি মানুষের যুদ্ধে পরিণত হয়েছে। ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি jalpaiguri জেলার রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা অঞ্চলের ছটি গ্রাম। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার একটি পোলট্রি ডিম উৎপাদন কেন্দ্র থেকে শুরু হয়েছে এই সমস্যার সূত্রপাত। সেই ফার্মের কাছাকাছি থাকা গ্রামগুলো, বিশেষত সন্ন্যাসীকাটা, চাঁদেশ্বর, বাগানপাড়া সহ ছটি গ্রাম এখন মাছির উপদ্রবের কবলে। এক গ্রামবাসীর কথায়, ফার্ম খোলার পর থেকেই সমস্যা শুরু হয়েছে। অনেকবার জানানো হয়েছে ফার্ম কর্তৃপক্ষকে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মাছির মাধ্যমে ছড়াতে পারে ডায়রিয়া, টাইফয়েড, কলেরার মতো প্রাণঘাতী রোগ।
আমাদের সমস্যা তো এই যে মোটামুটি 1-1.5 বছর হলো এই হ্যাচারিটা সামনে হওয়াতেই বেশ কিছুদিন থেকে মাছির অতিরিক্ত মানে অত্যাচার আর কি, তাতে খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে পুরো।
কতগুলো গ্রামে?
মোটামুটি 7 থেকে 8টা গ্রাম এরকম।
এই যে মাছির জ্বালায় কিছু খাওয়া যাচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছে।
অসুস্থ হয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, আমার কালকে থেকে জ্বর চলে আসছে আমার।
কেন, কি কারণ?
না খাওয়া যাচ্ছি, খাওয়ার রুচি নাই।
কেন?
ঘেন্নায়।
বাচ্চা কাচ্চা অনেকে পেটের সমস্যা হচ্ছে, এটা একটা হচ্ছে, বয়স্ক লোক হাসপাতালেও গেছে, এই নিয়ে ডায়রিয়া ফাইরিয়া হয়ে গেছে।
প্রাণীবিদ্যার অধ্যাপকের মতে, এই যে মুস্কা ডোমেস্টিকা অর্থাৎ গৃহপালিত মাছি, এর এমন বেপরোয়া বৃদ্ধি তা অত্যন্ত বিপজ্জনক। এই মাছিগুলো যে কোনো সময় মহামারীর কারণও হয়ে উঠতে পারে।
সমস্যা কি, আমরা মশারি টানায় ভাত খাচ্ছি, অতিরিক্ত মাছি, মাছি দিলে আমার ছেলে ভাতই খেতে পারে না, কেউ পারি না। এখন ঘুমানোর জন্য মশারি টানাতে হয় না,
বা মশার জন্য না?
মশার জন্য না, মাছির জন্য মশারি টানাতে হয় এখন। আর ডেলি ডেলি ভাত ফেলায়। এই 50 টাকা কেজি চাল আমরা আনি, বাগান খাইতে কাজ করি, তারপর ডেলি ডেলি আমার ছেলেরা খালি ভাত ফেলায়, মাছির জ্বালায় খাইতে পারে না।
কিসের জন্য হচ্ছে এই মাছিটা?
ওই যে মুরগির হ্যাচারি ওখানে খুলছে।
এতগুলা গ্রামের মানুষ এই একটা কারোর একজনের লাভের জন্য কি এটা করা উচিত কি মনে হয়?
করা উচিত না, এটা একদম বন্ধ করা দরকার।
কি নাম বললেন আপনার?
নয়নতারা প্রধান।
যেরকম সমস্যাটা কি আপনাদের গ্রামে?
আমাদের গ্রামের সমস্যা, এই সামনে একটা হয়েছে হ্যাচারি, মুরগির ডিম পাড়ে। এখানে ধীরে ধীরে ওই মাছির উপদ্রবে মানুষের অতিষ্ঠ হয়ে গেছে। অতএব আমরা প্রশাসনকে মৌখিকভাবে জানাইছি। জানানোর পরে প্রশাসন আসলো, আসার পরে ওনারা দেখে গেল, আমার সব বাড়িগুলো দেখে গেছে। তা ওনারা এখন আমাদের বলছে লিখিত অভিযোগ জানাও।
অভিযোগ জানাতে। কি কেন হচ্ছে এটা?
আর ওই মুরগির হ্যাচারির জন্য।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে।
অসুস্থ হচ্ছেন?
অসুস্থ অনেক লোক হয়ে গেছে, বাচ্চা কাচ্চা থেকে পাখি মারা যাচ্ছে, ওষুধ দিচ্ছে ওরা, ওই ওষুধ খেয়ে আবার পাখিগুলো মারা যাচ্ছে। তো এই ধরনের অত্যাচার থেকে চলছে।
কতদিন ধরে এই সমস্যা
আগে তো কম ছিল, এই
দাঁড়ানো যাচ্ছে তো, গায়ে মাছি তো মাছি হয়ে যাচ্ছে।
ইদানিং বেড়ে গেছে এক মোটামুটি মাসখানেক থেকে। আগে কম ছিল, কিন্তু এই এক মাস থেকে ফুল ফুল হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সনাতন সরকার।
আমরা মাছি সম্বন্ধে যা জানি, এটি একটি অত্যন্ত বিপজ্জনক যান্ত্রিক এবং বায়োলজিক্যাল বা জৈবিক ভেক্টর হিসেবে আমাদের কাছে পরিচিত। এই যান্ত্রিক বাহক অর্থাৎ এটা নিজের সমস্ত রোগ পরিবহন এমনি করতে পারে নিজে আক্রান্ত না হয়ে, আবার এর দেহে জীবাণু নিজের মানে লাইফ সাইকেলের একটা পার্টও অতিবাহিত করতে পারে, যেটা খুব সহজেই পরবর্তী পর্যায়ে পৌঁছে পরিস্ফুরিত হয়ে আমাদের খাবারে এসে মিশতে পারে। মাছি বিপজ্জনক এই কারণে যে এটা যেমন দুর্গন্ধযুক্ত নোংরা ময়লা পরিবেশে থাকতে পারে, সেখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে, সেখানে তাদের লাইফ সাইকেলের একটা পার্ট অতিবাহিত করতে পারে। একইভাবে তারা আবার খাদ্য সংগ্রহ করতে আমাদের যে দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিসপত্র বা আমাদের ঘর বাড়ি, খাবার দাবার ইত্যাদির মধ্যে এসেও এরা বসে। এদের বডি সারফেস এবং এদের যে খাদ্যনালী, দুটো জায়গায় জীবাণুর যে বাসস্থান, টেম্পোরারি বা কিছু মানে একটি দীর্ঘস্থায়ী বাসস্থানের পক্ষে আদর্শ জায়গা। আর মাছির যে সমস্ত রোগ ছড়ায় তার মধ্যে আমাদের অধিকাংশ অনেক পরিচিত রোগী ওর মধ্যে আছে, কলেরা, টাইফয়েড, ডায়রিয়া, এছাড়াও বিভিন্ন ভাইরাস ঘটিত বিপজ্জনক রোগ, ইভেন যক্ষ্মা রোগের জীবাণু মাছি বহন করে, বিভিন্ন টিনিয়া বা অ্যাসকারিস জাতীয় যে কৃমির যে একটা জীবনচক্রের পার্টিকুলার ফেজ, এটাও এরা বহন করতে পারে। এই জন্যই মাছি আমাদের কাছে ভীষণ একটি বিপজ্জনক বাহক, রোগের বাহক হিসেবে পরিচিত।